আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি সাজনপুর পশুর হাট থেকে। আর সাজনপুর পশুর হাট হচ্ছে kishorgonj জেলা নিকলি থানার অন্তর্গত। হাটটা একটি বিখ্যাত হাট, এখানে প্রচুর গরুর আমদানি হয়, বিক্রি বেচা প্রচুর থাকে। তবে এই হাটের অ্যাডভান্টেজ হচ্ছে এখানে হাসিল কম, ৩০০ টাকা হাসিলে গরু ক্রয় করা যায়। আমরা হাট ঘুরে আপনাদেরকে কোরবানি উপযোগী ষাঁড় গরুর দামের একটি আইডিয়া দিতে চাই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই দাতা গরু রয়েছে। এটা দেখেই মনে হচ্ছে দাতা, এটা একটা দাতা গরু দেখেই মনে হচ্ছে। দাচ্ছে তো আপনার গরু?
হ্যাঁ ভাই যাচ্ছে, ভাই যাচ্ছে।
এটা দেখেই মনে হচ্ছে যে দাচ্ছে। কত দাম চাচ্ছেন আপনারা?
দাম দাম চাইছি ভাই 170, 170 চাইতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, 1,70,000 চাওয়া হচ্ছে এই গরুটা। দর্শক দেখতে পাচ্ছেন 1,70,000-এর যে গরুটা আমরা দেখছি, এটা ওজনের কথা ভাবলে কেমন হবে আনুমানিক একটা সময়?
আপনার 4.75।
4.75। আপনারা কেমন দাম আশা করছেন? আপনারা
আমি আশা করছি যে 65-60 বেচার।
এরকম আশা নিয়ে রয়েছে, বাকিটা হচ্ছে হাটের অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে।
জি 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 জি।
ধন্যবাদ, শুভকামনা রইল। দর্শক এইদিকে দেখুন সিরিয়ালি সবই রয়েছে দেশি গরু। এখান থেকে আমরা দু একটা গরুর দাম দেখি জানতে পারি কিনা। এই লাল গরুটা মনে হচ্ছে যে ওই ভাইদের, মিয়া ভাইদের এগুলো না? এই দুইটা, এই লালটা কাদের? লালটা ওই ভাইয়ের, দূরে দাঁড়ায় আছে, দেখি আমরা লালটা দেখাই। ভাইজান কেমন আছেন?
ভালো।
লাল গরুটা কত চাচ্ছেন আপনারা?
দাম তো 25,000। 25
1,25,000 চাওয়া হচ্ছে। দাচ্ছে না?
যাচ্ছে না,
বয়স হয়েছে?
অসুবিধে।
বয়স হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে অলমোস্ট।
জি,
কেমন দাম আশা করছেন এটা আপনারা?
এই 10-12 হাজার দাম মরে।
এরকম বলছে, আর একটু বাড়তে হবে। ওজন কেমন হবে এটা? 3 মণ কি হবে?
না বেশি হবে।
আরো বেশি হবে না? আচ্ছা আলহামদুলিল্লাহ, বেশি হলে। এইটাও মনে হচ্ছে আপনাদের। এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত।
এটা 2 দাঁতের। এই যে চলে আসছে ক্রেতা, এসে পড়েছে কেনার জন্য।
60,000।
60,000 চাওয়া হচ্ছে, 1,60,000।
30-এর নিচে কত?
30-এর নিচে ভাই কথা বলছেন, আমরা দেখি 25 বলছেন ভাই। দেখছেন আর কি মিয়া ভাই ভালো মতো যে ওজন কেমন হবে সেটি ভাবছেন। মিয়া ভাই তো কেনেন সবসময়, কেমন ওজন আছে এটা আনুমানিক? সে ভালো মতো মেজারমেন্ট করছে।
4 মণ, 4 মণ।
টাইটটা বলা হচ্ছে, তার মানে এটা মোটামুটি একটা টাইট গরু। তো সে বলছে যে
5 মণ, 5 মণ, 5 মণ।
ভাই জিজ্ঞেস করছে দিবেন কি না?
না,
না, 26,
কত নেবে তুমি একবারে কই?
5.50।
55, 40 ভাইঙ্গা বলছেন, তার মানে বিক্রি হওয়ার একটা পসিবিলিটি।
40 ভেঙে কই?
না ভাই চলে গেলেন দেখে। আপনারা কেমন আশা করছেন, 50-এর নিচে না উপরে? আর
হ্যাঁ, 40, 45।
তার মানে কাছাকাছি চলে আসছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক শুনলেন, এটা কিন্তু মোটামুটি কাছাকাছি একটা দাম উঠে গেছে, অল্প কিছু আটকে আছে, হয়তো সেই অল্প ইয়ে হয়ে গেলেই তারা এটা বিক্রি করে দিবেন। প্রিয় দর্শক দেখছেন এই যে sajanpur hat থেকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই কিনে নিয়েছে। এগুলো বোধহয় চলে যাবে ঢাকা। ভাইদের এগুলো কোথায় যাচ্ছে, কোন এলাকায় যাচ্ছে গরু এগুলো?
সোনারগাঁ, নারায়ণগঞ্জ।
আপনাদের নারায়ণগঞ্জে হচ্ছে মাংসের দোকান না?
সোনারগাঁ।
নারায়ণগঞ্জে মাংসের দোকান না আপনাদের?
হ্যাঁ, মাংসের দোকান সোনারগাঁ আর কি।
কেমন এইটা কত দামে নিয়েছেন এই গরুটা?
এটা 1 লাখ, এটা 1,05,000।
1 লাখ, 1 লাখ 5। 1 লাখেরটা কতটুকু হবে এটা?
3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি। আর এই যে 1 লাখ 5-এরটা
এই 2-4 কেজি বেশি আর কি, 5 কেজি বেশি হইব।
এখন ভাইজান কত করে পড়ে যাচ্ছে মন?
30,000 টাকা মন পড়ে যেতেছে।
পড়েই যাচ্ছে।
ঈদ তো গরুর দাম বেশি,
তাহলে মানে কোরবানির গরু তো আরো বেশিতে কিনতে হবে যে অবস্থা, না কমে
ওই সময় তো গরুর আমদানি হয় এরকমই থাকে, আলা 50 টাকায় দেখে দেখে যেতে।
হইতে পারে না। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শুনলেন, তারা কিন্তু দুটো কিনেছে, আর এদিকে আরো রয়েছে, এগুলো সবই কিনে নিয়েছে দেখতে পাচ্ছেন। আমরা একটু দেখাচ্ছি, এই যে সব মার্কিং করে রেখে দিয়েছে, এগুলো মাংসের জন্য চলে যাচ্ছে। এই যে আর একটা বড় সড়ো কিনে নিয়ে আসলেন, এটাও কেনা হয়ে গেল দেখতে পাচ্ছেন। ওই বড় সড়ো গরু দেখতে পাচ্ছেন, ওইটাও কিনে নিয়েছেন দেখতে পাচ্ছেন। আপনাদের দেখাই দিচ্ছি আর কি। বড় গরুটা কেমন দামে কিনলেন আপনারা?
1,45,000।
1,45,000। 1,45,000-এ যেটা কিনেছেন, আপনারা তো একদম সঠিক মেজারমেন্ট দিয়ে দেন যে কতটুকু মাংস হতে পারে। ওইটা কতটুকু ওজন হবে মাংসের?
এটা 6 মণ।
6 মণ হবে না? দাতা কয় দাঁতের?
হ্যাঁ, দাঁতে দুইটা।
ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ,
দর্শক দেখছেন ওই গরুটা তারা, জি শুভকামনা। দর্শক শুনলেন ওই গরুটা তারা কত দামে কিনে নিয়েছেন, আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম। ক্রস গরু হলেও কিন্তু এটার ভালো ওজন রয়েছে, আর ক্রস গরু প্রচুর আমদানি আছে এই হাটে। প্রিয় দর্শক দেখুন, এইগুলো কিন্তু সবই দেশি গরু দেখা যাচ্ছে। দামাদামি চলছে না?
হ্যাঁ চলছে।
এটা কত দাম উঠতেছে? এই যে আসছে ক্রেতা,
20, 30, 40, 35।
20-30 এরকম বলছে। আপনারা কত চাচ্ছিলেন?
আমরা 1.5 লাখ।
1.5 লাখ চাওয়া হচ্ছে। দাতা গরু না?
দাতা দুই দাঁত।
এটা কেমন ওজন আছে আনুমানিক?
ওজনটা কি ওজনটা
বলা যাচ্ছে না, কঠিন। কেমন না, কত দাম আশা করছেন আপনারা?
4.5 মণ ওজন আছে।
আমরা আশা করছি 35।
ধন্যবাদ। দেখি আমরা ওই দেশিটাও দেখাই। এটা আর এক ভাইয়ের দেশি গরু দেখতে পাচ্ছেন। দেশি গরু, এটা কত চাচ্ছেন আপনারা?
এবার এটা চাইছি 160।
160 চাওয়া হচ্ছে, দাম কম না। এটা কয় দাঁতের? এটা ওই দাঁতের একটা গরু 160 চাওয়া হচ্ছে।
দুই দাঁত।
কত দাম আশা করছেন আপনারা?
আমরা আশা করছি 50 কিংবা 55 এরকম।
ওজন কেমন হবে এটা?
ওজনের কথা দাদা আমি
3 মণ, 3.5 মণ হবে?
প্রায় 4 মনের কাছাকাছি হবে।
ধন্যবাদ। দর্শক শুনলেন তিনি কত দাম চাচ্ছে আর বিক্রি করার আশা কেমন নিয়ে রয়েছেন। এইদিকেও রয়েছে আমাদের একটা ইউটিউবের নাম হচ্ছে বাংলার কৃষি খামার, আর একটা হচ্ছে bd business plus. আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালোই।
আপনাদের দেশি গরুটা কত চাচ্ছেন?
আমার এই যে 35,000 পাইছি।
1,35,000 বলতেছে, আরো বাড়াতে হবে।
হ্যাঁ জি। হ্যাঁ
আপনারা এমনি দাম চাচ্ছিলেন কত?
45।
তাহলে যাচ্ছে তো না?
হ্যাঁ যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইটা যদি মনে করেন কেউ কিনতে চায় আপনাদের হাট থেকে আগামী হাটে এসে কত দামে কিনতে পারবে এটা?
এই 40।
ওজন কেমন হবে এটা?
এটা 4 মণ।
4 মণ ওজন ধরা হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমরা একটু গরুটা একটু দেখাই ভালো মতো। এই যে এই গরুটা কাকার সাথে যেটা নিয়ে কথা হচ্ছিল, এই গরুটা কিন্তু তারা এমন দামে ছেড়ে দিতে যাচ্ছে sajanpur hat থেকে। আর সাজনপুর হাটের অ্যাডভান্টেজ হচ্ছে এখানে হাসিলটা কম, 300 টাকা হাসিল দিয়ে গরু ক্রয় করা যায়। আমরা দেখি আরো দুই একটা গরু দেখাই আপনাদেরকে এই হাট ঘুরে। এটা দেখতে পাচ্ছেন শাহিওয়ালটার আমরা একটু দাম জানাই আপনাদেরকে। কাকা নিয়ে রয়েছেন দেখতে পাচ্ছি। কাকা কেমন আছেন?
ভালো আছি।
এটা আপনাদের কেমন দাম চাচ্ছিলেন হাটে?
চাইলাম 320,
320 চাওয়া হচ্ছে, কিন্তু দাম উঠতেছে কত বলছে? কত?
দাম 120 কয়।
এত কম বললে কি হবে? 320-এর গরু 120 বলে, এটা তো অসামঞ্জস্য হয়ে যাচ্ছে। দাতা একটা গরু, তারা একটা হয়তো ভালো দাম আশা করছে, 320 চাচ্ছে আর কি। তো আমরা দেখি আরো কিছু গরু দেখাই আপনাদেরকে হাট ঘুরে। এই যে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন দেশি গরু, হয়তো এগুলো মনে হয় বিক্রি হয়ে গেছে নাকি অন্য একজন হতে পারে কিনে নিয়েছে এগুলো। এই যে দেখতে পাচ্ছেন সিরিয়ালি অনেকগুলো এখানে, এগুলো মনে হয় এগুলো মেয়ে ভাইরা সব কিনে নিয়েছেন, এগুলো সব কিনে নিয়েছে দেখতে পাচ্ছেন। তারা বেঁধে রাখছেন আর কি। আমরা এই গরুটা দেখাবো, এই গরুটা দেখি আমরা একটু। এই যে এই দেশিটা, এই দেশিটা মনে হয় কিনে নিচ্ছে, দেখি কত দামে কিনলো, দেখি আমরা সেটা একটু জানার চেষ্টা করি। তবে এটা দেখে মনে হচ্ছে এটা দাতা গরু। প্রিয় দর্শক, এদিকের যে গরুগুলো দেখছেন এগুলো সবই বেচা গরু। এই লাল গরুর যেটা দেখলেন এটা 160 দিয়ে তারা নিয়েছেন আর কি, তারা নিয়ে যাচ্ছেন হয়তো ঢাকায়। ভাইরা কোথায় যাচ্ছেন, কোন এলাকায় যাচ্ছেন আপনাদের এই গরুগুলো?
এটি ঢাকায় কষাই দোকানে।
আচ্ছা, কতগুলো কিনছেন আজকে?
6টা নিছি।
মাশাআল্লাহ, কেমন পড়ে যাচ্ছে মন?
মন তো এখন 30,000 টাকা মন কিনে পড়তেছে।
তাহলে বেচবেন কত?
এখন কি করার আছে, কিছু করার নাই তো।
লাভ তো খুঁজে পাওয়া কঠিন হয়ে যাচ্ছে তাহলে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ঈদের বাজার না ভাই।
প্রিয় দর্শক, দেখছেন আপনারা কি পরিমাণে গরুর আমদানি রয়েছে সাজনপুর হাটে। সুন্দর সুন্দর গরু অনেক এসছে আজকে হাটে, আর বেচা বিক্রি মোটামুটি হচ্ছে। অত আসলে বলা চলে যে খুব বিক্রি সেটাও কিন্তু না, আবার একদমই বিক্রি হচ্ছে না তা ঠিক না, দুই একটা গরু বেচা দেখা গিয়েছে আজকে হাটে। খুব ছটফটে একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দামাদামি চলতেছে। এই যে ভাই আসছে দেখার জন্য, দেখি আমরা কত দাম চাওয়া হচ্ছে, আমরা এটা দেখতে চাই, আপনাদেরকে দেখাইতে চাই। এই দেখুন দামাদামি হচ্ছে। উনি কিন্তু ঢাকার ব্যাপারী, উনি সবসময় ঢাকা থেকে আসে এখানে। আমরা দেখেছি যে 5-7টা 10টা এরকম সবসময় তিনি কিনে ফেরেন আর কি। দর্শক আজকেও দেখছি উনি দেখছেন আর কি, দামাদামি চলছে আর কি। আমরা একটু দেখাই ভালো মতো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই লাল গরুটা নিয়ে দামাদামি চলছে, তিনি দাম বলে চলে গেলেন। দেখতে পাচ্ছেন আমরা দেখছি যে চলে যাচ্ছেন, কিন্তু এখনো কিন্তু বেচা হয় নাই। ভাইয়ের সাথে আমরা কথা বলি। আপনাদের গরুটার দাম কত চাচ্ছিলেন?
105-50।
155। কত উঠলো লাস্ট?
30 পর্যন্ত কইছে, 1 লাখ 30 কইছে।
আচ্ছা, আপনারা আরো কিছু বেশি চাচ্ছেন।
জি।
কেমন এটা কয় দাঁতের?
যাচ্ছে না।
দাঁতার কি সময় হয়েছে?
হ্যাঁ, দাঁত হেয়ার হয়েছে, দাঁত পালছে না।
আচ্ছা, ফের হইলে তো বয়স হয়ে গেছে বোঝা চলে। কেমন ওজন আছে আনুমানিক?
পাঁচ মণ 4.5 মণ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন, এরকম একটা গরু যদি আপনারা এখান থেকে কিনতে চান কত দামে কিনতে পারবেন। এখানে ক্রস জাতের গরু যেমন আমদানি রয়েছে, তেমনি রয়েছে দেশি গরুর আমদানি। চলুন আমরা হাট থেকে বের হওয়ার চেষ্টা করি, যে দেখি কে কত দামে কোন গরুটি কিনে ফিরছেন সেটি একটু দেখাই আপনাদের। এটা কত, এটা কত, এটা কত দামে নিলেন? প্রিয় দর্শক, উনি বলছে না যে কত দামে নিয়েছেন, তবে দেখছি আমরা এদিকের যে গরুগুলো, এগুলো সবগুলোই কিন্তু বিক্রি গরু, এগুলো প্রত্যেকটাই বিক্রি হয়ে গেছে। তারা হয়তো ঢাকায় চলে যাচ্ছে। আমি যেটা জানি আর কি, এখানে একজন আছেন, তারা আসলে ঢাকায় চলে যাচ্ছেন। আপনারা এগুলো সব ঢাকায় যাচ্ছে?
সব ঢাকায় যাচ্ছে,
ঢাকায় ওই যে 300 ফিটের মাথায়, কুড়িল বিশ্ব রোড।
300 ফিটের মাথা। হ্যাঁ,
আজকে কতগুলো কিনছেন?
কিনছে মোটামুটি 20-22টা কিনছে।
কেমন আজকে কেমন দাম পড়ছে? কত বললো এটা? 1,50,000 এটা কিনেছে, দেখতে পাচ্ছেন, নিয়ে যাচ্ছেন। তাতে আজকে মন পড়ে যাচ্ছে কত?
মন মোটামুটি ভালোই পড়ে যাচ্ছে ভাই, দাম মোটামুটি ভালোই।
মানে কত কত করে মন পড়তেছে? আপনাদের তো একটা ভালো আইডিয়া।
30,000 টাকা মন পড়ে, 30।
ঠিক আছে, ভালো থাকেন।